ইয়ামাহা গাড়ি যারা ব্যবহার করেন তারা আব্দুল্লাহ ভাইকে অবশ্যই চেনেন, কারণ আব্দুল্লাহ ভাই হচ্ছে আমাদের সিরাজগঞ্জের যে ইয়ামাহা শোরুম আছে সেখানকার সিনিয়র টেকনিশিয়ান। আর আমি যখনই আমার কোনো সমস্যা হয় আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে আমি ব্যাপক সাপোর্ট পাই। শুরুতেই আমার পছন্দ ছিল ইয়ামাহা, আমার কাছেও আছে ইয়ামাহা এফ জেড এক্স, এটা আমার সবচাইতে প্রিয় গাড়ি। আর এই গাড়ি নিয়ে আমি সারা বাংলাদেশের অনেক জায়গায় গিয়েছি। ফাইনালি চলে আসছি ইয়ামাহার হ্যাপি ডে অনুষ্ঠানে। তারা বছরের বিভিন্ন মাসে বিভিন্ন অনুষ্ঠান করে থাকে, আর ধারাবাহিকতায় আজকে হচ্ছে তাদের ইয়ামাহা হ্যাপি ডে অনুষ্ঠান। এই মুহূর্তে আমি হ্যাপি ডে অনুষ্ঠানে আছি, আমার সাথে অনেকে আসছেন, প্রায় সবাইকে আমরা দেখাবো একটু পরে। আমরা এই মুহূর্তে হ্যাপি ডে অনুষ্ঠানে আছি। বুকটা খোদাই করে রক্ত দিয়ে এ বুকে তোমার ছবি আঁকি, এ তো প্রেম নয় তুমি যে প্রাণেরই ফুল তোরা, দুটি মনে লেগে গেছে জোড়া।
ভাই, আমাদের উচ্ছ্বাস ভাই পিছন দিক থেকে ইশতিয়াক তাহলে আজকে থেকে আর ওয়াইসি মেম্বার না।
খাবার কেমন?
অনেক সুন্দর।